কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067 অথবা 8637363236। দি হেলথ কেয়ার, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
পুনরায় দল আপনার উপরে আস্থা রাখলো এবং আপনাকে দায়িত্ব কেন আপনার নেতৃত্বে কালিয়াগঞ্জ পৌরসভা হয়েছিল, মাঝখানে পরিবর্তন হলো, আবার আপনাকে মানে এই পদে ফিরে আনলো, কি বলবেন?
প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে আমি প্রণাম জানাই, কারণ আমাকে যে পুনরায় আবার এই পদে নিয়ে এসছে তার জন্য অশেষ ধন্যবাদ। এবং এই যে এত ভিড়, এত লোকজন গোটা কালিয়াগঞ্জে যারা তৃণমূল কংগ্রেস কর্মী আছেন, প্লাস আমাদের যারা পদাধিকার আছেন, প্লাস নেতৃত্ববৃন্দ যারা আছেন, সবাই এসে পৌঁছেছেন। আমাদের প্রথম লক্ষ্য হবে 2026 আমরা মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা 2026-এ যেন আমাদের বিধানসভার যে প্রার্থী হবেন তাকে যেন বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করতে পারি, এটাই আমাদের বা আমার চেষ্টা হবে। এবং আমি সমস্ত কর্মীদের উদ্দেশ্যে বলছি, এখানে দাদা বলে কোনো হবে না, আজকে অমুক দা কালকে তমুক, কোনো দাদা বলে পরিচয় হবে না। একটাই পরিচয় হবে যে আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, এই বলে আমাদের পরিচিত হবে। আমাদের নিজ নামে কোনোদিনও আমরা কেউ পরিচিত হতে চাব না।
26-এ বিধানসভা
আচ্ছা শ্রীবাবু, আরেকটা ব্যাপার হচ্ছে, আমরা দেখলাম প্রাক্তন বিধায়ক যিনি ছিলেন তপন দেব সিংহ, তিনি একটা অভিযোগের সুরে বা অভিমানের সুরে বলতে পারেন একটা কথা বলছেন, একটা ট্র্যাডিশন আপনাদের বজায় আছে, যখনই কোনো নতুন সভাপতি হয় তখনই এখানে প্রচুর ভিড় হয়, তারপর দেখা যায় পার্টি অফিস ফাঁকা, এটা কেন?
না, এটা যদি আপনি বলেন পার্টি অফিস ফাঁকা, ভুল বলবেন। কারণ আমি যখন হয়েছিলাম তখন প্রতিদিন পার্টি অফিসে এবং পরবর্তীতে যিনি হয়েছেন তখনও পার্টি অফিসে লোকজন ছিলেন, কিন্তু কিছু কমিউনিকেশনের হয়তো অভাব ছিল। তারপর কনস্ট্রাকশন চলছে দীর্ঘ 6 মাস 1 বছর হয়ে গেল, যার জন্য জায়গাগুলো নোংরা হয়ে আছে। তবে আশা করি আজকে যেরকম দেখছেন, আগামী দিনেও কনস্ট্রাকশনের কাজ প্রায় শেষের দিকে। আমরা পার্টি অফিসে কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেস পার্টি অফিস যেভাবে ভরে থাকা উচিত, কর্মীদের আগমন হওয়া উচিত, ছাত্র, যুব, মাদার, মহিলা সকলকে নিয়ে আমরা একসাথে চলব।
দাদা, যিনি এই পদে ছিল রাজীব শাহ, তাকে আজকে দেখা যাচ্ছে, কি বলবেন?
আরেকটা প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ,
আমাকে উনি কংগ্রেচুলেশন জানিয়েছে, যেরকম উনিও হয়েছিলেন তখন আমি ওনাকে ফুলের তোড়া দিয়ে কংগ্রেচুলেশন জানিয়েছিলাম, ওনাকেও আমি আমাকে জানিয়েছে, উনি একটু ব্যক্তিগত কাজে বাইরে গেছে, বলছে বন্ধু, কারণ ও আমার বন্ধু, আমি ওর বন্ধু, কারণ একই ক্লাসমেট, আগামী দিনে একসাথে পাশাপাশি দেখবেন এবং একই সূত্রে আমরা চলব।
26-এ ভোটের বড় একটা চ্যালেঞ্জ আপনার উপরে দায়িত্ব দিল, কিভাবে সেটা নিভাবেন?
শোন, চ্যালেঞ্জ তো আছেই। আমি একটা কথাকে বিশ্বাস করি যে সবাইকে নিয়ে চলতে হবে, এক কাঁধে একসাথে চললে। শুনুন, আমরা যখন পৌরসভা ভোট করতে গেছিলাম অনেকেই অনেক কথা বলেছিল, যে না, এখানে হবে না, এটা অন্য মাটি, এই মাটি। তো আমি প্রমাণ করে দিয়েছিলাম যে না, এটা তৃণমূল কংগ্রেসের মাটি, এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে। সেইভাবে আপনারা দেখছেন আমাদের চেয়ারম্যান পাশে বসে আছে, উনি আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে ফোন করেছিলাম, ওনার একটা প্রোগ্রাম আছে বাড়িতে, যার জন্য আসতে পারেনি। তো আমরাও আগামী দিনে কথা দিচ্ছি আপনাদেরকে, আমাদের সমস্ত কর্মীদেরকে, মা বোন ভাই দাদা দিদি এবং আমাদের সমস্ত শাখা সংগঠন যা আছে সবাইকে নিয়ে আমরা একসাথে চলবো এবং 26-এ আমরা উপহার দেব।
সামনে বিধানসভা নির্বাচনের আগে আপনার কাছে এটা একটা শক্ত চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ কিভাবে মোকাবেলা করে কালিয়াগঞ্জকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আপনারা উপহার দিবেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে?
দেখেন, চ্যালেঞ্জ মোকাবেলা দেওয়ার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে আমাদের দিদি যে উন্নয়ন করেছে সেই উন্নয়নের বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া। আমাদের চেয়ারম্যান যেভাবে উন্নয়ন করছে, শহরের রাস্তাঘাট লাইট প্রতিনিয়ত দেখভাল করছে এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করার জন্য যন্ত্রাংশ আসছে, গাড়ি আসছে, অ্যাম্বুলেন্স আসছে, মানুষের দৈনন্দিন পরিষেবার জন্য যা যা রিকোয়ারমেন্ট দরকার আমরা পৌরসভা থেকে দেবেন এবং আমরা সেটার জন্য সহযোগিতা করব, যেভাবে দরকার আমরা সহযোগিতা করব দল, এবং দল সম্পূর্ণভাবে চেয়ারম্যানের পাশে থাকবে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant। আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।